অবশেষে একমাত্র ভাই আমার বাসায় আসতেছে, খুব আনন্দ লাগতেছে, আবার অন্য দিক দিয়ে খুব কষ্টও লাগতেছে।
সে
আমার ভাই আমার বাসায় আসায় আমার যতটুকু আনন্দ লাগতেছে তার চাইতে হাজার গুণ বেশি কষ্ট লাগতেছে, কারণ আমার বাসা থেকে আমার ভাইরে বিদায় দিতে হবে।
আসে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে।
নিয়ে
গত বুধবারে হচ্ছে আমি ঢাকায় আসছি, আর আজকে হচ্ছে বুধবার, পুরো এক সপ্তাহ পর হচ্ছে আমার ভাই আমার বাসায় আসতেছে।
সে
যেহেতু আমার ভাই আসতেছে ওর জন্য খুব অল্প স্বল্প আয়োজন করতেছি, তেমন বেশি কিছু না। ও আগে থেকেই বলে দিছে আমি গেলে আমার জন্য তেমন কিছু করবা না।
ও
চলে যাবে দেখে আমাদের বাড়িতে এক একদিন এক একজনে দাওয়াত করে খাওয়াচ্ছিল, আবার বাড়িতেও প্রতিদিন কিছু না কিছু আয়োজন করতেছিল। মা যেহেতু এইবারকার গেলে আবার কবে আসে না না আসে, সেই জন্য আমার মা আমার দুই বোন কোনো কিছুতেই কমতি রাখেনি, খুব আদর যত্ন করে ভাইকে খাওয়াই দিছে, কিন্তু ভাইয়ের গলা দিয়ে তো আর খাবার নামে না।
সে সব
সবাইকে ছেড়ে আমার ভাই চলে যাচ্ছে, এই কষ্টেও খুব কষ্ট পাইতাছে, কিন্তু কাউকে বুঝতেও দিচ্ছে না।
আ
আমাকে ফোন দিয়ে নিষেধ করছে তেমন কোনো কিছুই রান্না করতে, তারপরে বাড়ি থাকতেও বলে দিছিল, কিন্তু আমার মন কি আর মানে, যেহেতু আমার ভাই আমার বাসায় আসতেছে যতটুকু যতটুকু সম্ভব আমি করতে থাকি।
এই
জন্যই বেশি একটা কিছু আইটেম রান্না করিনি, আর যা কিছুই করছি না কেন অল্প অল্প করছি। তাছাড়া ও তো আগামীকালকেও আমাদের বাসায় আসে, আজকে বিকেলবেলা আসতেছে, আগামীকালকে সন্ধ্যার সময় আমার বাসা থেকে বের হয়ে যাবে।
সে
দুই দিন যেহেতু আমার বাসায় থাকবে যতটুকু সম্ভব করে দেওয়ার চেষ্টা করব।
ভাই
ভাই আসতে আসতে খুশিতে খুব তাড়াহুড়া করে রান্না করতেছি যে রান ও আসার আগ দিয়ে রান্নাটা শেষ করলে ওর সাথে সময় কাটাতে পারবো।
ভাই
ভাইয়ের সাথে সময় কাটাবো দেখে খুব তাড়াহুড়া করে রান্না তো করতেছি, খুব আনন্দও লাগতেছে, কিন্তু আমার ভাই তো এক বুক কষ্ট নিয়ে আমার বাসায় আসছে।
যে
যেহেতু ওর আরো একদিন পরে হচ্ছে ফ্লাইটের জন্য একদিন আগে বিকেলবেলা হচ্ছে বাড়ির থেকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বিকেলবেলা রওনা দিছে।
সে
বাড়ি থেকে তিনটার গাড়িতে উঠছে, আমার বাসায় আসতে আসতে আসরের আজান দিয়ে দিছে। তো এর মধ্যেই হচ্ছে আমার রান্না বাড়াগুলো শেষ হয়ে গেছিল।
লো
চিংড়ি মাছটা বোনা করে রেখে এরপরে হচ্ছে আমি মুরগির মাংসটা একটু আলু দিয়ে রান্না করে নিলাম, যেহেতু আমার ছেলে আলু পছন্দ করে।
তরে
তরকারিটাও প্রায় হয়ে আসছে, আর একটু কিছুক্ষণ রান্না করে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আর এখানে হচ্ছে আমি চা বানানোর জন্য সবকিছু রেডি করে নিছি।
সি
ওরা আসলে আমি চা নাস্তা দিব, আর হচ্ছে সিমাই ভিজাই দিব, লাচ্ছি সিমাই, সেগুলোও হচ্ছে আমি এখানে বের করে নিছি, একটা একটা করে সব গুছিয়ে নিচ্ছি।
আ
আমি এদিকে সবকিছু করতেছি আর একটু পর পর ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছি ওরা কত দূর আসতেছে।
সে
যখনই শুনতে পাই ওরা এত টুকটুক আসছে, তখনই হচ্ছে আমি প্রত্যেকটা কাজে আরো একটু তাড়াহুড়া করি যাতে ওরা আসার আগে শেষ করতে পারি।
এইখানে হচ্ছে আমি দুইটা বাটিতে সিমাই নিয়ে নিছি, আর হচ্ছে এই পাতিলের ভিতরে দুধ চিনি একসাথে জাল করে সিমাই ভিতরে দেওয়ার জন্য আলাদা করে আমি দুধ উঠিয়ে রাখছি।
তারপর
তারপর বাকি যে দুধটুকু ছিল ওর ভিতরে হচ্ছে চা পাতি দিয়ে তারপরে হচ্ছে আমি জাল করে নিচ্ছি। আর এই যে বাটিতে তুলে রাখা দুধগুলো ঠান্ডা হয়ে যাবার পর হচ্ছে আমি দিয়ে দিলাম।
একেবারে ঠান্ডা ছিল না, কুমকুমা
গরম ছিল ওই সময় হচ্ছে সিমাইয়ের ভিতর দিয়ে দিছি, যেহেতু লাচ্ছি সিমাই গরম দিলে তো গলে যাবে।
আমার
আমার সব রান্না বাড়া শেষ, এখন শুধু ডালটা রান্না করা বাকি আছে। ওরা আসলে ওদের চা নাস্তা দিয়ে দিতে পারবো, তার রাতের তো রান্না বাড়াও নাই।
সব
কিছু গোছগাছ করে রেখে এরপর হচ্ছে আমি আমার ছেলেকে চা আর সোগা রুটি দিয়ে ওর একটু নাস্তা দিয়ে নিলাম। ওর খুব ক্ষুধা লাগতেছিল, সারাদিন যেহেতু আমি ব্যস্ত ছিলাম এমন একটা আমি ওর যত্নও নিতে পারিনি, ঠিকমতো খাওয়াতেও পারিনি, এই জন্য হচ্ছে এখন একটু খাইয়ে দিলাম।
তেমন ওর
ওরে আমি খাবারটা খাইয়ে দিতে গেছি, কিন্তু ও খাবে না, নিজে হাতে খাবে।
খাবার
খাবারটা ওর কাছে দিয়ে তারপরে হচ্ছে আমি একটু বারান্দায় এসে রাস্তার দিক তাকায় আছি, দেখি আমার ভাই আসে কিনা।
কি
তো বিশ্বাস করেন আমার তাকানোটা যে এত বাস্তব হয়ে যাবে কখনো কল্পনাও করিনি। দূর থেকে একটা রিক্সা দেখতে পেলাম, তো আমার যেন কেন মনে হলো ওই রিক্সায় আমার ভাই আছে।
কিন্তু
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ওইটাই আমার ভাই।
ওর
ওর গায়ের ওই শার্টটার হাতাটা একটু দেখতে পাইছিলাম, তখনই আমার মনে হয়েছে ওইটাই আমার ভাই হবে। এরপরে রিক্সাটা যখন কাছে আসলো তখন তো দেখলাম ঠিকই আমার ভাই।
ভাই
এটাকে এক সপ্তাহ দেখি না, মনে হয়েছে কতদিন যেন দেখি না।
ভাই
ভাইয়ের সাথে কাটানো তিনটা মাস যে কত আনন্দে কাটাইছি বলে কাউকে বোঝাতে পারবো না।
ভাই
ভাইটা চলে যাবে এটা মনে বলে বুকের ভিতরটা কষ্টে ফেটে যায়, কিন্তু কিছুই করার নেই, তাই তো দিতেই হবে, যেহেতু আমার একমাত্র ভাই একজন প্রবাসী।
বি আসলে
আসলে যারাদের প্রবাসী আত্মীয় স্বজন আছে তারাই বুঝবে কষ্টটা কতটুকু।
বি
বিদায়ের এই কষ্টটা কাউকে বোঝানোর মতো না। এরপর হচ্ছে আমার ভাইগনা আর আমার ভাই, আমি গেট খুলে দিছি, ওরা চলে আসছে।
ও
ওদের হাতের এই প্যাকেটিংটা দেখে আমি আমার ভাইকে বলতেছি, ভাই তুমি আসার সময়ও প্যাকেট নিয়ে আসছো, যাওয়ার সময়ও প্যাকেট নিয়ে যাবা।
আমার
আমার ভাই এক বুক হাসি দিয়ে আমাকে বলতেছে, বিদেশ যতদিন করবো ততদিন তো আমার এই প্যাকেট থাকবেই।
এ
এরপর হচ্ছে কিছুক্ষণ পরে ওদেরকে আমি নাস্তা দিয়ে দিলাম। এখানে আমার ভাইগনা খাচ্ছে, আমার ভাই এখনো খায়নি।
আমার
আমার ভাই আমার বাসায় এসেই হচ্ছে আগে রেস্ট না নিয়ে আমার মাকে ফোন দিছে। ও যখন বাড়ি থেকে বিদায় নিয়ে আসছে তখন আমার মা, আমার বোন, আমার আত্মীয় স্বজন সবাই খুব কান্নাকাটি করতেছিল।
আমার
আমার ভাইটা তিন মাসের ছুটিতে বাংলাদেশে এসে একটা দিনও বোন, ভাইগনা, ভাগ্নি, বাবা মা ছাড়া কাটায়নি।
ও
ও বাড়ির থেকে বিদায় নেওয়ার সময় অনেক কান্নাকাটি করে আসছে। যাই হোক, কষ্টের কথা আর নাই বলি।
যে
এটা হচ্ছে রাত্রের বেলা আমি তরকারিগুলো গরম করতেছি, ভাজা জিরের গুঁড়ো দেইনি, ওই সময় নামিয়ে রেখে দিছিলাম, এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে গরম করে নিলাম।
যেহেতু।
তো রাত্রে সাড়ে নয়টা বেজে গেছে, সবাইকে খাবার দিয়ে দেব। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।